হাদিসটি রয়েছে বুখারী শরীফের পনেরোশো একুশ নং হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেন, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আমি আল্লাহর জন্য হজ করে, ফালাম ইয়াহুজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা, হজ করা অবস্থায় সে যদি কোনো প্রকার পাপাচারে লিপ্ত না হয়, অশ্লীল কোনো কাজ না করে, তাহলে সে তার এমন ভাবে হজ করে নিজ দেশের মধ্যে আসে, মনে হবে যেন সে মাত্র তার মায়ের গর্ভ থেকে দুনিয়াতে জন্মগ্রহণ করেছে। আল্লাহ তাআলা তাকে এমন ভাবে নিষ্পাপ করে দিবেন, তার এই হজ যদি কবুল হয় মনে হবে যেন সে এই মাত্র দুনিয়াতে জন্মগ্রহণ করেছে। একটা নবজাতক সন্তান যখন দুনিয়াতে জন্মগ্রহণ করে তার আমলনামার মধ্যে কোনো গুনাহ থাকে? তাহলে যে ব্যক্তি আল্লাহ তাআলার জন্য হজ করে আল্লাহ তাআলা তার গুনাহগুলিকে এভাবে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় আরেকটি হাদিসে, হাদিসটি রয়েছে বুখারী শরীফের সতেরোশো তিয়াত্তর নং হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেন, আল উমরাতু ইলাল উমরাহ কাফফারাতুল লিমা বাইনাহুমা, এক উমরা থেকে অপর উমরা মধ্যবর্তী সময়ে যে গুনাহ হয়ে যায়, দ্বিতীয় উমরা করার পর আল্লাহ তাআলা তার ওই সকল গুনাহগুলিকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এক উমরা থেকে আরেক উমরা, কিন্তু কতদিন পরে করতে হবে তা কিন্তু বলে নাই। ধরে নেন আপনি যদি দুই হাজার বিশ সালে করছেন উমরা, দুই হাজার পঁচিশ সালে এসে আবার করলেন, তাহলে আল উমরাতু ইলাল উমরা, বিশ সালের উমরা পঁচিশ সালের উমরা, কাফফারাতুল লিমা বাইনাহুমা, এর মধ্যবর্তী সময়ে যত সগীরা গুনাহ হয়েছে আল্লাহ তাআলা দ্বিতীয়বার উমরা করার কারণে তা ক্ষমা করে দিবেন। এরপরে ওয়াল হাজ্জু মাবরুর, আর যে ব্যক্তি হজ্জে মাবরুর করবেন, লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, হজ্জে মাবরুরের একমাত্র পুরস্কার হলো আল্লাহ তাআলার জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে প্রথম হাদিস থেকে পেলাম যে ব্যক্তি হজ করবে আল্লাহ তাআলার জন্য, তার হজ যদি কবুল হয় সে এমন ভাবে নিষ্পাপ হবে মনে হবে যেন উলিদাত লাহু উম্মুহু, সে মাত্র তার মায়ের গর্ভ থেকে দুনিয়ার মধ্যে আসলো। দুই, যে ব্যক্তি দুইটি উমরা করবে, এক উমরা থেকে অপর উমরা, দুই তিন চার পাঁচ আপনি যাই করেন, এক উমরা থেকে অপর উমরার মধ্যে মধ্যবর্তী সময়ে যে গুনাহ হবে তা ক্ষমা করে দিবেন। এরপরে আল্লাহর হাবিব বলেন, ওয়াল হাজ্জু মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ, যে ব্যক্তি হজ্জে মাবরুর করবে তার তার একমাত্র পুরস্কার কি? সকলে বলেন, তার একমাত্র পুরস্কার কি?
তিন নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ করে, হজ করা অবস্থায় কোনো ধরনের গুনাহের মধ্যে লিপ্ত হয় না, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার এই হজের উসিলায় তার অতীতের যত ধরনের গুনাহ আছে সব গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। সেজন্য যারা হজ করতে যাবেন আপনি সেখানে তওবা করবেন, তাওবাতুন নাসুহা, যেই গুনাহের মধ্যে আপনি সম্পৃক্ত আছেন, আপনার কাছে মনে হয় যে এই গুনার কারণে আল্লাহ আমাকে ধরবেন, তাহলে আপনি সেখানে এমন ভাবে তওবা করবেন, ওটা আপনার তাওবাতুন নাসুহা যদি হয়ে যায়, অতীতের যদি কবিরা গুনাহ, বড় বড় গুনাহ যদি থাকে, আল্লাহ তাআলা আপনার ওই গুনাহ ক্ষমা করে দিবেন। এরপরে আরেকটি হাদিস বলি, এই হাদিসটি রয়েছে বুখারী শরীফের পনেরোশত বিশ নং হাদিস, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নারাল জিহাদ আফদালাল আমাল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো দেখি যে জিহাদ হলো শ্রেষ্ঠ আমল, জিহাদ করে কেউ যদি মারা যায় সে তো বিনা হিসেবে জান্নাতের মধ্যে যায়, আফালা নুজাহিদু, তাহলে কি আপনার নারীরা কি জিহাদ করবো না? প্রশ্নটা বুঝতে পারলেন আপনারা? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, জিহাদের তো এত বড় ফজিলত, আফালা নুজাহিদু, আমরা কি তাহলে জিহাদ করব না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা, না, তোমরা জিহাদ করবে না। ওয়ালাকিন্না আফদালাল জিহাদি হাজ্জুম মাবরুর, তোমাদের জন্য উত্তম এবং শ্রেষ্ঠ জিহাদ হলো হজ্জে মাবরুর। সুবহানাল্লাহ। বুঝতে পারলেন আমার কথা? নারীদের জন্য শ্রেষ্ঠ জিহাদ কি? হজ্জে মাবরুর। এরপরে আরো একটি হাদিস, এই হাদিসটি রয়েছে তিরমিজি শরীফের আটশত বারো নং হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেন, জিহাদুল কাবীর ওয়াস সগীর ওয়াদ দাঈফ ওয়াল মারআ আল হজ্জ ওয়াল উমরাহ। তোমাদের মধ্যে যারা অতিশয় বৃদ্ধ আছে, যারা জিহাদ করতে সক্ষম নয়, আবার যারা ছোট ছোট বাচ্চা আছে, আবার যারা দুর্বল পুরুষ আছে, আবার যারা মহিলা আছে, তাদের জন্য উত্তম জিহাদ হলো হজ এবং উমরা করে নেওয়া। সুবহানাল্লাহ। তাহলে নারীদের জান্নাতে যাওয়া সহজ। আমরা জিহাদ করতে হলে জিহাদের ময়দানে গিয়ে জীবনের রিস্ক নিয়ে তারপরে জিহাদ করতে হয়। আর নারীদের জন্য জিহাদ কি? সকলে বলেন, নারীদের জন্য জিহাদ কি? হজ এবং উমরা করা।